স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার ভিন্ন প্রেক্ষাপটে উদযাপিত হবে স্বাধীনতা দিবস। মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। ছাব্বিশে মার্চ লাখো মানুষের আগমনে মুখর হয়ে উঠবে পুরো স্মৃতিসৌধ প্রাঙ্গণ। এজন্য জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ সাভারের জাতীয় স্মৃতিসৌধ। স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আপামর জনতার ঢল নামবে জাতীয় স্মৃতিসৌধে। যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপনে স্মৃতিসৌধের সাতটি মিনার, পুষ্পবেদী, গণসমাধি, কৃত্রিম হ্রদসহ নানা অবকাঠামো সাজানো হয়েছে নতুন করে। শেষ হয়েছে রং তুলি আর আলোকসজ্জার কাজ।
ছাব্বিশে মার্চ উপলক্ষে ফুল গাছ এবং খোঁজা গাছ, হ্যাস ইত্যাদি সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
যাতে এই জায়গায় সৌন্দর্য হয়। এ জায়গায় মাটি ছিল, তাই ছাব্বিশে মার্চ উপলক্ষে এই কারণে আমরা পরিষ্কার করতেছি।
পার্কের থেকে কাজ করতেছি, ঝাড়ু টাড়ু দিতেছি, ময়লা ময়লা পয় পরিষ্কার করতেছি, তাইতে আমার কাছে খুব ভালো লাগে।
স্বাধীনতা দিবসে অতিথিসহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদন নির্বিঘ্ন করতে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
ছাব্বিশে মার্চের ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত আমরা এই জাতীয় যে আমাদের দিবসটি আসতেছে, আমরা সাভার স্মৃতিসৌধ এলাকা একদম আমিনবাজার থেকে গণস্বাস্থ্য বন্দর পুরোটা আমরা নিরাপত্তা চাদর ঢেকে ফেলবো। বারোটি সেক্টরে আমাদের এখানে প্রায় সাড়ে তিন হাজার পুলিশ কাজ করবে, পোশাকে এবং ট্রাফিকে, পিকেটিংয়ে, রোড লাইনিং, রুফটপ।
নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের জন্য গেল ষোলোই মার্চ থেকে দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর খুলে দেয়া হবে সর্বসাধারণের জন্য। D B C news desk.
ষোলো বছর পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস ছিল এক পেশে। এবার পাঠ্যপুস্তক পরিমার্জিত হয়ে সঠিক ইতিহাস ফিরেছে কিছুটা। এমন তথ্য জানিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, এই পরিমার্জন শেষ হয়নি এখনও। শিক্ষা গবেষক মনে করেন, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসের এই পরিমার্জনে কিছুটা হলেও ঘুচেছে কলঙ্ক।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর নানা পরিবর্তনের সাথে রদবদল আসে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডেও। চলমান শিক্ষাক্রম বাতিল করে পরিমার্জন হয় নানা বিষয়ের। পাঠ্যপুস্তকে ব্যাপক পরিবর্তন আসে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসে। এনসিটিবি বলছে, বিগত ষোলো বছরে পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাসকে উপস্থাপন করা হয়েছে একপেশেভাবে। এমনকি মুক্তিযুদ্ধ নিয়ে ছিল কারো কারো বিষয়ে অতিবন্দনা। পরিমার্জনের ফলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসেবে যুক্ত হয়েছেন পাঠ্যপুস্তকে। একই সাথে Maulana Bhasani, general M A G Osmani সহ যুক্ত হয়েছেন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া সবাই। আবার মুক্তিযুদ্ধ নিয়ে আগের অতি বন্দনাও কমানো হয়েছে পাঠ্যপুস্তকে।
এনসিটিবি বলছে, পরিমার্জনের ফলে পাঠ্যপুস্তকে কিছুটা হলেও সঠিক ইতিহাস অন্তর্ভুক্ত করা গেছে, যার কিছুটা এখনও বাকি।
মুক্তিযুদ্ধ একপাক্ষিক বিষয় হওয়ার কোনো বিষয় বিষয় নয়। এখানে যারাই যেভাবে অবদান রেখেছেন, যাদের কারণে আমরা আজকে Bangladesh টা পেয়েছি, তাদের প্রত্যেকেরই এখানে কম বেশি তাদের উপস্থিতি থাকা প্রয়োজন, যাতে আমাদের প্রজন্ম যেন আমাদেরকে এই অভিযোগ না দিতে পারে যে তার এত বড় ভূমিকা ছিল কিন্তু তাকে আমরা বইতে আমরা পাইনি, এটা যেন না হয়। সেই চেষ্টা আমরা শুরু করেছি, সেটা পুরোপুরি হয় নাই, সেটাকে আরও এগিয়ে নিতে হবে।
শিক্ষা গবেষকদের মত, এমন সংস্কারের ফলে কিছুটা হলেও সঠিক ইতিহাস জানতে পারবে শিক্ষার্থীরা।
তো এবার যে সামান্য পরিবর্তন হয়েছে সেটি আমি মনে করি যে মুক্তিযুদ্ধের কিঞ্চিত হলেও সঠিক ইতিহাস পাঠ্যপুস্তকে সংযুক্ত হয়েছে এবং এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের জাতীয় ঐক্যমত্য অত্যন্ত অপরিহার্য। সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের এই মুক্তিযুদ্ধের ইতিহাসটি নিরপেক্ষভাবে পাঠ্যপুস্তকে পরবর্তী প্রজন্মের জন্য অন্তর্ভুক্ত হওয়াটা অত্যন্ত জরুরি।
পাঠ্যপুস্তকে স্থান পেয়েছে চব্বিশের জুলাই অভ্যুত্থানের নানা ঘটনাও, যাকেও ইতিবাচকভাবে দেখা হচ্ছে। Monirul Sohag, D B C news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দল গঠনের হিড়িক পড়েছে। আর নবগঠিত দলের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে সংশয় রয়েছে সচেতন ভোটারদের মাঝে। তবে রাজনীতির মাঠ ইতিবাচক পরিবর্তনের বিষয়ে আত্মবিশ্বাসী নতুন দলগুলোর শীর্ষ নেতারা। রাজনীতির বিশ্লেষক ডক্টর মাহবুব উল্লাহর মতে, ক্ষমতার খেলা জমিয়ে দেওয়ার পাশাপাশি সংকীর্ণ স্বার্থ হাসিলের জন্য নতুন নতুন রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, যা দেশের জন্য ক্ষতিকর। মিজান আহমেদের বিশেষ প্রতিবেদন।
কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? কে করবে সরকার গঠন? কারা থাকবে বিরোধী দলে? এমন অনেক প্রশ্ন ঘোরপাক খাচ্ছে রাজনীতির মাঠে। আঠাশ ফেব্রুয়ারি দেশ গড়ার প্রত্যয়ে যাত্রা শুরু করে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের সংগঠন জাতীয় নাগরিক পার্টি।
এটি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
পাঁচ আগস্ট পরবর্তী সময় বেশ কিছু রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। আর নিবন্ধন প্রত্যাশী দলের তালিকাটাও বেশ দীর্ঘ। এদের মাঝে এনসিপি, জনতার দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি, আরও আছে বাংলাদেশ জনপ্রিয় পার্টি বিপিপি, বাংলাদেশ সংস্কার পার্টি সহ বেশ কিছু দল। ভোটের মাঠে নয়া দলগুলোকে নিয়ে কি ভাবছেন সচেতন ভোটাররা?
রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেখা যায় যে আমরা দেখি যে ওই যে কথাটা বলে সেই কাজগুলো সেরকম পাওয়া যায় না আসলে।
এগুলো সব ধান্দাবাজি আর কিছুই না। সবাই ধান্দাবাজ, জনগণের জন্য কেউ ভাবে না।
ওই সময় তো অনেক দলই আসে, পরে কিন্তু তাদের পাওয়া যায় না।
তবে ভোটারদের মাঝে সংশয় সন্দেহ যাই থাকুক না কেন, আগামীর Bangladesh নিয়ে আশাবাদী নতুন রাজনৈতিক দলগুলোর নেতারা।
ক্রিয়েটিভিটি, ইনোভেশন দিয়ে এই Bangladesh টাকে এখন গড়ার সময়। আমরা যেটাকে বলছি যে নতুন Bangladesh, তরুণদের হাতে Bangladesh টা আমরা দিতে চাই, কারণ আমরা তো আসলে এই তরুণদের ছাড়া এই Bangladesh টাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আমাদের লক্ষ্য হলো যতজন ভালো মানুষ আমরা পাবো তাদেরকে আমরা সামনে সংসদে পাঠানোর চিন্তা ভাবনা করছি।
এখানে যদি দশজনও ভালো মানুষ পাই, আমরা দশজন ভালো মানুষকে নিয়ে আমরা আগাতে চাই।
ভোটের মাঠে নতুন দল গঠনের নেপথ্য কারণ সম্পর্কে বলেন এই রাজনৈতিক বিশ্লেষক।
এখানে যেটা কাজ করে সংকীর্ণ স্বার্থ, এই সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্যই এতগুলো রাজনৈতিক দল হচ্ছে। আরেকটা হলো এখানে যে ক্ষমতার খেলা হয়, সেই ক্ষমতার খেলাকে মানে জমিয়ে তোলার জন্য কিন্তু এই এতগুলো রাজনৈতিক দল।
দল গঠনের এই প্রক্রিয়ার হিড়িককে অনেকটাই বেপরোয়া বলেও মন্তব্য করেন তিনি।
তো আমাদের দেশে ব্যাপক অভাবে রাজনৈতিক দল গড়ে উঠছে এবং এতে রাজনীতিতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, অস্পষ্টতা সৃষ্টি হচ্ছে এবং রাজনৈতিক দলের যে মূল দায়িত্ব, যে লক্ষ্যে তারা কাজ করবে, সেই কাজ করার ব্যাপারটাও কিন্তু আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে।
এক এগারোর মতো কিংস পার্টিগুলো জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছিল। নতুন দলগুলো সে পথে হাঁটবে না বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
যে এরা কে কার প্রতিনিধিত্ব করছে, কোন স্বার্থের প্রতিনিধিত্ব করছে।
Mizan Ahmed, D B C news, Dhaka.
Bangladesh এ অবস্থানরত রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে চুরানব্বই কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। সোমবার জেনেভায় রোহিঙ্গা সংকট মোকাবেলায় জাতিসংঘের নেতৃত্বে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য জয়েন্ট রেসপন্স প্ল্যানের উদ্বোধনী অনুষ্ঠানে এ আবেদন জানানো হয়। এই ইভেন্টের নেতৃত্ব দেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলীর জন্য প্রধান উপদেষ্টার high representative doctor Khalilur Rahman. অনুষ্ঠানে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপো গ্র্যান্ডি এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর মহাপরিচালক অ্যামি পোপ সহায়তার প্রয়োজনীয়তা তুলে ধরেন। শতাধিক অংশীদারের সঙ্গে প্রস্তুত করা এ প্ল্যানে বলা হয়, বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গা স্থানীয় সহ চোদ্দ লাখ আশি হাজার মানুষের জন্য তিরানব্বই কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার সহায়তা প্রয়োজন। খাদ্য সহায়তা, জ্বালানি বা তহবিলের ঘাটতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই জনগোষ্ঠীর জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। ট্রেনে ঈদযাত্রার দ্বিতীয় দিন আজ। এ ব্যাপারে বিস্তারিত জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, গতকাল স্বস্তিতে ট্রেন যাত্রার খবর আমাদেরকে জানিয়েছিলেন, আজকের চিত্র কেমন, কোনো শিডিউল বিপর্যয় আছে কিনা, কতগুলো ট্রেনই বা ছেড়ে যাচ্ছে, আর কি বলছে নারীর টানে ঘরে ফেরা মানুষেরা?
সাথী, যে প্রশ্নটি, অনেকগুলো প্রশ্নই করেছেন, তার মধ্যে যদি আমি সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটি দিতে চাই সেটা হচ্ছে কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে রেলপথের এই ঈদযাত্রা, সেটা কিন্তু আজকে দ্বিতীয় দিন। তবে আজকেও গতকালের তুলনায় আজকে স্বস্তিটা আরো বেশি হয়েছে, কারণ হচ্ছে গতকালকে দুটো ট্রেন বিলম্ব ছিল প্রায় ঘন্টা দেড়েক, আর আজকে কোনো এখন পর্যন্ত ঠিক এই যে আমার পাশে জামালপুর এক্সপ্রেস দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। এটা দিয়ে সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত মোট এগারোটি ট্রেন নিজ গন্তব্যে ঢাকা থেকে ছেড়ে যাবে। তবে কোনো প্রকার বিলম্ব হয়নি, মানে সেটা হচ্ছে পাঁচ মিনিট কিংবা দশ মিনিট, দশ মিনিটও কিন্তু কোনো ট্রেন বিলম্ব ছাড়েনি। তার মানে বুঝতে হবে যে গতকালের তুলনায় আজকে যাত্রীরা অনেক স্বস্তিতেই বাড়ি ফিরতে পারছেন। আর এই বিষয়টা নিয়েই কিন্তু সাধারণ যাত্রীরা তারা কিন্তু বলছেন যে গতকালকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে কোনো ট্রেন যদি বিলম্ব থাকে বা ঘন্টা বা দুই ঘন্টা, সেটা কিন্তু এস এম এস এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। সেই বিষয়টাও তারা স্বস্তি প্রকাশ করেছেন। এমনকি টিকিট পাওয়া থেকে শুরু করে এই যে অগ্রিম টিকিট কেনার সময় যে জটিলতা থাকে প্রতি বছরই, সেটা দূর হয়েছে। তারা বলছেন যে আমরা আধা ঘন্টা পরেও চেষ্টা করে কিন্তু আমরা টিকিটটা পেয়েছি, তার মানে সেখানেও একটা ভোগান্তি নেই। তার মানে বলা যাচ্ছে যে খুব সহজে ভোগান্তিহীন কোনো ধরনের দুর্ভোগ ছাড়াই তারা কিন্তু বাড়ি ফিরছেন। এখানে আমি একটু যদি ভেতরে দেখাতে চাই বা যাত্রীরা যে আসছে সে যাত্রীদের কাছ থেকে একটু জানতে চাই যে কোনো প্রকার ভোগান্তি হয়েছে কিনা এবার ট্রেনে, ট্রেন যাত্রাটা এবার কেমন, স্বস্তিদায়ক কিনা, বা প্রতি বছর তো আমরা বিভিন্ন ভোগান্তিতে পড়ি, এবার কেমন?
না, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, আমি টিকিট পেয়েছি ইনশাল্লাহ। আমার ফ্যামিলি যাচ্ছে, আমি এখনো যাব না, আমার সাতাশ তারিখ ছুটি, আমি তখন যাব। এখন পর্যন্ত কোনো ভোগান্তি হয়নি বা ওইখানে আমাদের দুই দুবার চেক করেছে, এখানে পুলিশ এপিবিএনের ফোর্স আছে, প্লাস পাশাপাশি রেল লাইনের যে কর্তৃপক্ষ আছে ওনারা আছে, ওনারা আমাদেরকে চেক করেছে, আমরা সফলভাবে এখানে এসেছি, কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় জানিয়ে রাখি সাথে, যে তারা বলছেন বরাবরই অনেকে যেহেতু কর্মজীবী চাকরি এখনো ছুটি হয়নি, শুরু হয়নি, তো সেক্ষেত্রে তারা কিন্তু অবস্থান ঢাকাতে অবস্থান করছে, এমনকি পরিবারকে তারা বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন। এর পাশাপাশি আমরা দেখেছি যে দীর্ঘ সময় প্ল্যাটফর্মে অপেক্ষারত যাত্রীদের একটা অবস্থান দেখেছি, কিন্তু সেটা কিন্তু এবার নেই। একটু জানতে চাই যে আপনারা বাড়ি যাচ্ছেন ঈদের, কোনো ধরনের
না ভাইয়া, আমি আমার ননদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এর জন্য।
তো সেক্ষেত্রে সাথে বলা যায় যে দীর্ঘ সময় যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, যে দীর্ঘ সময় যাত্রীদের যে অপেক্ষা থাকা, প্ল্যাটফর্মে বসে থাকা, ট্রেনের জন্য অপেক্ষা করা, সেটা কিন্তু একেবারেই নেই। অনেকেই আবার কিন্তু মিস করেছে, তারা যে নির্ধারিত সময় সেই নির্ধারিত সময় ট্রেন ছেড়ে যাওয়ার ক্ষেত্রেই কিন্তু অনেকেই আবার ট্রেনটি হাতছাড়া হয়েছে, তাই তারা বিপাকে পড়েছেন এবং কি তারা একটা ভোগান্তির শিকার হয়েছেন। তো এই ছিল সাথে এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। সাথী।
নিশ্চয়ই আরিফ, ধন্যবাদ। দেশ জুড়ে বইছে উৎসবের আমেজ। ঈদ উদযাপনে সাপ্তাহিক ছুটি মিলিয়ে নয় দিনের লম্বা ছুটি বন্ধ। টানা ছুটিতে ভ্রমণ পিপাসু মানুষের ঢল নামার আশায় সাগরকন্যা কুয়াকাটার ব্যবসায়ীরা। পর্যটকদের বরণে সব প্রস্তুতি সম্পন্ন করেছে তারা। এর মধ্যে হোটেল মোটেলগুলোর সত্তর শতাংশ বুকিং সম্পন্ন হয়েছে। জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাও।
ঈদুল ফিতরের লম্বা ছুটিতে ভ্রমণ পিপাসুরা যান্ত্রিক শহরের ক্লান্তি দূর করতে ছুটবেন সূর্যোদয় ও সূর্যাস্তের বেলাভূমি সমুদ্র সৈকত কুয়াকাটায়।
পদ্মা সেতু চালুর পর ফেরির বিড়ম্বনা ছাড়াই কুয়াকাটা যেতে পারছেন পর্যটকরা। তাই ঈদের বন্ধের ফাঁকে অনেকেই প্রিয়জনকে সঙ্গে নিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য সাগরকন্যাকে উপভোগ করবেন। মানসম্মত সেবা দিতে হোটেল মোটেল থেকে শুরু করে রেস্তোরাঁ, যানবাহন, গাইডসহ অন্যান্য সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো এরই মধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে। এবছর বিপুল সংখ্যক পর্যটক সমাগম হবে বলে আশা ব্যবসায়ীদের। এরই মধ্যে হোটেল মোটেলগুলোর সত্তর শতাংশ বুকিং হয়েছে।
অলরেডি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রুম বুকিং হয়ে গেছে, বাকিগুলো আশা করতেছি বুকিং হয়ে যাবে।
যে পরিমাণ ফোন আমাদের আসতেছে, আমরা আশাবাদী যে এবার গত বছরের রেকর্ডটা ব্রেক করবে।
স্থানীয় দোকানিরাও ঈদ ঘিরে ভালো ব্যবসার প্রত্যাশা করছেন।
নতুন মাল উঠানো হয়েছে। আশা করি কুয়াকাটায় পর্যটক বিপুল পরিমাণে পর্যটক আগমন হবে।
আমরা ট্যুরিস্ট পুলিশ কুয়াকাটা জোন যে কটা স্পট আছে সর্বত্র আমরা বিচরণ করব। আমাদের সাথে জেলা পুলিশ, নৌ পুলিশ তারাও সাথে থাকবে।
রমজান মাস জুড়ে কুয়াকাটা সমুদ্র সৈকতে ছিল শুনশান নীরবতা। এবার লম্বা ছুটিতে সেই নীরবতা ভাঙার তোড়জোড় শুরু হয়েছে। ঈদের ছুটি হবে উপভোগ্য ও নিরাপদ, এমনটাই প্রত্যাশা সবার। D B C news desk.
যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে পরোক্ষ আলোচনা শুরু করতে রাজি হয়েছে ইরান। এর আগে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তির দাবি জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানান, তারা পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত। তবে যতক্ষণ পর্যন্ত ট্রাম্প তার সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বজায় রাখবেন, ততক্ষণ পর্যন্ত সরাসরি আলোচনায় বসবে না তেহরান। সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প দু হাজার আঠারো সালে তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে একতরফা সরে আসেন এবং দেশটির উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন। ব্রিটেনে অভিবাসন সংকট নিয়ে নানা প্রশ্নের মাঝে নতুন মাত্রা যুক্ত করেছে আদালতে ঝুলে থাকা প্রায় বিয়াল্লিশ হাজার মামলা। সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী দেখা যায়, হোম অফিস প্রাথমিক আবেদন প্রত্যাখ্যান করার পর আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন বিপুল সংখ্যক আশ্রয় প্রার্থী।
আমি ইউকে সরকারের কাছে অ্যাসাইলামের জন্য আবেদন করছিলাম, বাট ওইটা প্রায় দেড় বছর হয়ে গেছে। দুই হাজার তেইশে সেপ্টেম্বরে আমি আবেদন করছিলাম, ওইটা এখন আপিলে আছে, এখনো কোনো রেজাল্ট নাই। আমি একটা অনিশ্চিত জীবনের মধ্যে আছি। যদি ওটা
যুক্তরাজ্য সরকারের কাছে আশ্রয়ের আবেদনের আপিল করে এভাবেই প্রতীক্ষার প্রহর গুনছেন বাংলাদেশি এই নারী।
এখন এটা মানে ঝুলে আছে।
তথ্য বলছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা এমন আশ্রয়প্রার্থীর সংখ্যা প্রায় বিয়াল্লিশ হাজার। গত দুই বছরে উদ্বেগজনক হারে বেড়েছে আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় ঝুলে থাকা এসব মামলা জট। অনিশ্চিত ভবিষ্যতের অপেক্ষায় দিন গুনছেন আশ্রয়প্রার্থীরা। বিশ্লেষকরা বলছেন, এই সংকটের মূল কারণ প্রাতিষ্ঠানিক অব্যবস্থাপনা।
জনবলের ব্যাপার, আর কিছুই না।
তো এই জন্য তারা অনেকটা ইমিগ্রেশন ট্রাইব্যুনালের আমি বলবো জনবল কমায় নিয়ে আসছে, এর ফলশ্রুতিতে এটা হয়েছে, আর কিছু না। আর সরকার যদি এটাকে কুইক ডিসপোজ অফ করতে চায় তাহলে করতে পারবে, বাট because of তাদেরকে ফার্দার অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, তাহলেই এটা সম্ভব।
সরকার আশ্রয় প্রক্রিয়াকে পুনরায় কার্যকর করতে এবং বকেয়া আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য অতিরিক্ত আদালত সেশন চালুর পরিকল্পনা করছে। তবে মানবাধিকার বিষয়ক আইনজীবীদের মতে, কেবল দ্রুত সিদ্ধান্ত নয়, ন্যায় বিচার ও মানবিকতার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণও নিশ্চিত করতে হবে।
যত তাড়াতাড়ি সম্ভব মামলাগুলোর সুরাহা হওয়া দরকার। যাদের মেরিট আছে তাদের অ্যালাউ হবে, যাদের নাই ডিসমিস হবে। কিন্তু এভাবে ঝুলিয়ে রেখে মাসের পর মাস, বছর পর বছর রাখা মানে হচ্ছে অনেকটা মানবাধিকারের লঙ্ঘন।
সরকারি পরিসংখ্যান মতে দু হাজার চব্বিশ সালের আশ্রয়প্রার্থীদের বিয়াল্লিশ শতাংশই এশিয়ান দেশগুলোর নাগরিক, যাদের মধ্যে বাংলাদেশি সংখ্যা ছিল সাত হাজার দুইশো পঁচিশ জন। Kazi Tanvir Ahmed, D B C News, London.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।